ও মা। হ্যাঁ মনা বল। আমাকে কিছু টাকা দাও না, আমার সব বন্ধুরা বইমেলায় যাচ্ছে, আমিও যাব। বইমেলায় ঘুরতে যাবি? মনা, তুই তো সবই জানিস আমাদের গরিবের সংসার, আমরা দিন আনি দিন খাই, হাতে তো একটা টাকাও নেই যে তোকে দেবো বইমেলায় ঘুরতে যাওয়ার জন্য। মা শোন, তুই পরের বার যাস। আমি কিচ্ছু জানি না মা, আমার সব বন্ধুরা যাচ্ছে, আমিও যেতে চাই। মনা তাহলে যাস না। মেয়েটা তো রাগ করে চলে গেল। ও সব বন্ধুরা যাচ্ছে ঘুরতে, ওরও তো ঘুরতে ইচ্ছে করে। আমি এমনই হতভাগী মা, মেয়েটাকে একটু টাকাও দিতে পারছি না ঘুরতে যাওয়ার জন্য। যাই দেখি কোথাও ধার পাই কিনা। মনা, কি হয়েছে মা? তুই এখনো রাগ করে বসে আছিস মা? এই দেখ মা, তোর জন্য আমি টাকা এনেছি মেলায় ঘুরতে যাওয়ার জন্য। টাকা? এই নে। এতগুলো টাকা তুমি কোথায় পেলে মা? ওসব তোকে ভাবতে হবে না, রেডি হয়ে নে, যা মা ঘুরতে যা। ঠিক আছে মা। মায়ের সন্তানের জন্য সব কিছু করতে পারে। সাবস্ক্রাইব করে কমেন্টে মা লিখে যেও। Thank you. গরিবের মেয়ের বিরিয়ানি খাওয়ার বায়না। এই দাঁড়া, তোর পেছনে ওটা কি? পিছনে কি লুকিয়ে নিয়ে যাচ্ছিস বাড়ি? দেখি দেখি। আসলে দিদিমণি, এখানে একটু বিরিয়ানি আছে, তুমি তো ফেলে দিয়েছিলে না? মেয়েটা পাশের বাড়ির বিরিয়ানি দেখে খুব বায়না করছিল, আর তুমি তো জানো দিদিমণি বিরিয়ানি করতে কত খরচ, আর আমার তো সে সামর্থ্যও নেই, তাই তুমি ফেলে দিয়েছিলে, ওইটা ভাবলাম একটু মনার জন্য বাড়িতে নিয়ে যাই। কালকে রাত্রে আমাদের বাড়িতে পার্টি ছিল, সেই বিরিয়ানিগুলো আমি ফেলে দিয়েছি, আর সেই এঁটো বিরিয়ানিগুলো তুই নিয়ে যাচ্ছিস বাড়িতে খাওয়ার জন্য। তাতে কি হয়েছে দিদিমণি, আমাদের গরিবের আবার এঁটো। তাড়াতাড়ি বিরিয়ানিটা এখন ডাস্টবিনে ফেলে আয়। কালকে রাত্রে আমাদের বাড়িতে পার্টি ছিল, তো অনেক বিরিয়ানি বেঁচে গেছে, ওখান থেকে আমি তোর জন্য ফ্রিজে রেখে দিয়েছি, কিচেনে আছে, যা গিয়ে নিয়ে নে, তারপর বাড়ি যাবি। আচ্ছা দিদিমণি, আমি এগুলো ফেলে দিচ্ছি বাইরে। আর কখনো কারো ফেলে দেওয়া এঁটো জিনিস খাবি না, কারণ তোরাও তো মানুষ।
মায়ের জন্মদিন। হ্যাঁ, মা মনে হয় ভেবেছে আমি মায়ের জন্মদিন ভুলে গেছি। মাকে একটা ফোন করি। হ্যালো মা, বলছি দেখো তো টেবিলের উপরে একটা অঙ্ক বই আছে, আমি ভুলে গেছি, নিয়ে এসো, আমি নিচেই আছি। ঠিক আছে, তুই একটু ধর। হ্যাঁ ধরছি। মনে তো বললো এখানেই অঙ্ক বইটা আছে, কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। এটা কি? দেখি তো। হ্যাঁ, চাদর। কি রে, অঙ্ক বই তো খুঁজে পেলাম না, এই চাদরটা কার? <laughs> তুমি কি ভাবলে আমি তোমার জন্মদিন ভুলে গেছি? হ্যাপি বার্থডে মা। তুই তাহলে আমার জন্মদিন ভুলিসনি? তুমি তাড়াতাড়ি রেডি হয়ে এসো, আমি কলেজ টলেজ কোথাও যাচ্ছি না, আজ তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব। আচ্ছা তুই একটু দাঁড়া, আমি তো রেডি আছি, আমি এক্ষুনি আসছি। ঠিক আছে আসো। সত্যি শুধু মা বাবা নয়, সন্তানরাও তার মা বাবাকে খুব ভালোবাসে।
মায়ের ভালোবাসার তুলনা হয় না। মনা, তোর কাছে কিছু টাকা হবে রে? আমার বাড়িতে পরা শাড়িগুলো ছিঁড়ে গেছে, একটা শাড়ি নিতাম। না মা, এখন কোনো টাকা হবে না, এখন মাসের শেষ, আর করো তো সেই বাসন মাজা আর ঘর মোছা শাড়ি লাগে তোমার। আর তুমি টাকার মূল্য বুঝো, কিভাবে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করতে হয়? মা, আমি না এই ছেঁড়া শাড়ি পরে কাটিয়ে দেবো।
হ্যাঁ হ্যালো পিঙ্কি বল। শোন না মো, আমি না আজকে অফিসে যেতে পারবো না, আমার মায়ের শরীরটা খুব খারাপ বুঝলে, আমাকে বাড়ির সমস্ত কাজ করতে হবে, তুই ওদিকটা সামলে নিস, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। পিঙ্কি ওর মায়ের জন্য কত ভাবে, আর আমি আমার মায়ের জন্য একটু ভাবি না। যেই মা নিচে না খেয়ে আমাকে ভালো খাবারটা খাইয়েছে, যেই মা আমাকে নতুন নতুন পোশাক পরিয়েছে, যেই মা আমার শরীর খারাপ হলে রাত্রি জেগে বসে থাকতো, আমি সেই মাকে কষ্ট দিলাম। মা, মা আমার ভুল হয়ে গেছে মা, আমি রাগের মাথায় ভুল করে তোমাকে কতগুলো কথা শুনিয়ে দিয়েছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা। মা আমি তোমাকে দুটো শাড়ি না মা, আমি তোমাকে চারটে শাড়ি কিনে দেবো, তুমি আমাকে শুধু দুটো দিন টাইম দাও মা। মন থেকে মাকে ভালোবাসলে কমেন্টে মালিককে সাবস্ক্রাইব করে যেও।